মাছের মধ্যে হবে রুই, কাতলা, চারাপোনা, তেলাপিয়া, ভোলা, ট্যাংরা। আজকে যদি মটন করি তো কালকে বলবে কাস্টমার, বলবে কালকে মটনটা আজকে খাওয়াচ্ছে,
আচ্ছা আচ্ছা, আজকে হয়েছে নিম বেগুন ভাজাই।
ঠিক না?
দেখো নিম বেগুন ভাজা, মানে এটা কিন্তু লিটারালি কোনো হোটেলে তোমরা পাবে না। কিন্তু এখানে ট্যাংরা মাছ, এই দেখো কাতলার কিন্তু মাছের সাইজটা কিন্তু বেশ বড় সাইজের একটা মাছ দেওয়া হয়েছে। এই মুহূর্তে আমি দাঁড়িয়েছি তোমাদের সবারই পরিচিত ধর্মতলা Dacres Lane. আর দু হাজার চব্বিশে দাঁড়িয়ে ধর্মতলা Dacres Lane কিন্তু সবাই বোঝে অরুণদা আর চিত্তবাবু। বাট আমি আজকে অরুণদা বা চিত্তবাবু কোনোটারই ভিডিও করতে আসিনি। আজকে আমি তোমাদের এমন একটা জায়গার সন্ধান দেবো যিনি পঞ্চাশ বছর ধরে সেই দোকানে ঘরোয়া রান্নাবান্না করে প্রত্যেকটা মানুষের খাবার খাইয়ে যাচ্ছেন, আর সেখানেই আজকে দাঁড়িয়ে আছি। আর অবশ্যই তোমাদেরকে বলবো যে দোকানটা কোন দোকান আর সেই দোকানে খাবার দাবার কেমন। সো আমি প্রিয়াঙ্কা, তোমরা দেখতে certified Bong, welcome to my channel. ভেবো না বাস খেয়ে যাও। তো চলো আজকে ভিডিওটা স্টার্ট করি। এতক্ষণ আমি যে হোটেলের কথা তোমাদের বলছিলাম, আমি একদম ঠিক সেই হোটেলের সামনে দাঁড়িয়ে। দোকানটার নাম হচ্ছে Hindu Hotel. প্রায় ছেচল্লিশ বছর পুরোনো এই হোটেলে কিন্তু তোমরা অনেক ধরনের বাঙালি মেনু পেয়ে যাবে। আর আমরা বাঙালিরা কিন্তু বাঙালি খাবার দাবার খেতে বেশ ভালোবাসি। এই হচ্ছে এদের বিশাল বড় মেনু দেখতে পাচ্ছ। আর মোটামুটি কিন্তু এখানে তোমরা যা মেনু দেখতে পাচ্ছ এভরিডে কিন্তু এইরকমই মেনু এখানে তৈরি হয়। এবার তার মধ্যে কিছু আইটেম হয়তো বাদ যায়, কিছু আইটেম অ্যাড হয়। তো মোটামুটি এখানে কিন্তু খাবার দাবার স্টার্ট হয় মাত্র থার্টি ফাইভ রুপিস, মানে পঁয়ত্রিশ টাকা পে করলে তোমরা এখানে খাবার দাবার খেতে পারবে আর একদম পেট ভরে খাওয়া দাওয়া করতে পারবে। চলো ফার্স্টে ওনাদের সাথে কথা বলবো যে আজকে কি কি রান্না বান্না হয়েছে, আর অবশ্যই খাবার দাবার নেবো, তোমাদেরকে দেখাবো। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। আচ্ছা, এই দোকানটা কত বছর পুরনো?
এ বিয়াল্লিশ বছর,
মোটামুটি Dacres Lane এটা তার মানে একদম অনেক বছরের পুরনো দোকান।
অনেক বছর।
আজকে কি কি মেনু আছে দেখি বলো।
আজকে মেনু বলতে আমার কুমড়ো পুঁই শাক আলু দিয়ে একটা সবজি আছে, সিম আলু বেগুন দিয়ে একটা সবজি আছে, নিম বেগুন ভাজা আছে, করলা আলু ভাজা আছে, লাউ শাক, লাউ শাক দিয়ে সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি যাকে ঘরোয়া ঘরোয়া আলু ভাজা, আলু করলা ভাজা, চাটনি পাঁপড়, এগুলো হচ্ছে ভেজে।
আচ্ছা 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 আচ্ছা
মাছের মধ্যে হবে রুই, কাতলা, চারাপোনা, তেলাপিয়া, ভোলা, ট্যাংরা, মাছের ডিমের বড়া।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এছাড়া চুনো মাছ আজকে পাইনি, হয় হ্যাঁ সরল পুঁটি,
আচ্ছা আচ্ছা। এভরিডে কি মোটামুটি কি প্রায় সাত আট রকমের মাছ হয়?
সাত আট রকমের মাছ প্রত্যেকদিনই হয়।
আর মাছের কি দাম কি মানে ডিফারেন্স হয় না এভরিডে সেম থাকে?
মাছ যেমন আমরা মাছ না সেম না, মাছ যেমন আমরা রুই মাছ তিরিশ টাকা, কাতলা মাছ চল্লিশ টাকা, না ওটা পঁয়ত্রিশ টাকার মধ্যে তিরিশ টাকা যোগ হবে, তাহলে ওটা হয়ে গেল সিক্সটি ফাইভ।
সেম থাকে না। আচ্ছা, আচ্ছা থালির সাথে বলছো না শুধু মাছটা বলছো? সিক্স।
এবার কাতলা নিলে দশ টাকা আরো বেড়ে যায়। যে কোনো গোটা মাছ, চারাপোনা, ট্যাংরা, তেলাপিয়া, ভোলা, পুঁটি, সব দশ টাকার সঙ্গে ওর সঙ্গে বাড়বে।
হুম আচ্ছা হুম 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 হুম
এবার চিকেন ভাত, যেটা আমরা সবজি ভাজা, ডাল ভাত দিয়ে হাফ চিকেন, দু পিস চিকেন থাকবে, এক পিস করে আলু থাকবে, ঘরোয়া রান্না।
হুম আচ্ছা, ঘরোয়া রান্না।
ঘরোয়া মানে বাড়িতে যেমন আলু দিয়ে চিকেন করে আর কি, সেইটা ঝোল হয়, সবাই দেয় না, আমি করি।
আলু দিয়ে চিকেনের যেমন ঝোল হয়। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, চিকেন ভাত আশি টাকা।
ওটা প্লেট পড়ছে আশি টাকা, নন আশি টাকা হাফ, ফুল খেলে ওটা একশো তিরিশ টাকা, চার একশো তিরিশ টাকা।
আচ্ছা, হাফ ফুল খেলে মানে চার পিস হয়ে যাবে ওটা, ওটা একশো তিরিশ টাকায় চলে যাবে। সব থেকে যেটা হচ্ছে মাটন, সেটা হয়নি আজকে।
মটন, হ্যাঁ মটন সপ্তাহে দু তিন দিন করি না, আজকে মটন হয় না, আজকে বৃহস্পতিবার, আজকে মটন হয় না, করলেও করি না।
কি মাটন হয়েছে আজকে? মাটন হয়নি। আর আজকে বৃহস্পতিবার মেয়েটার মাটন হয়। আচ্ছা,
আজকে যদি মটন করি তো কালকে বলবে কাস্টমার, বলবে কালকে মটনটা আজকে খাওয়াচ্ছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা
ঠিক না? আর আমার প্রত্যেক দিনের সবজি প্রত্যেক দিন চেঞ্জ হয়। আর আজকে আমি সিম বেগুন খাওয়ালাম, কালকে যদি আবার সিম বেগুন খাওয়াই তাহলে কাস্টমার ভাববে যে কালকে সবজিটা আজকে খাওয়াই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। তো মাটন ভাতের দাম কিরকম আছে?
মটন ভাতে আপনার ওই একশো আশি টাকা।
তিন পিস মাটন দিয়ে ভাত হবে কিন্তু ওয়ান এইটটি। মোটামুটি এই ছিল আজকে এখানকার মেনু। এবার আমি খাবার দাবার নেবো, তোমাদেরকে সবটা জানাবো। এই হচ্ছে হিন্দু হোটেলের সিটিং অ্যারেঞ্জমেন্ট, দেখতে পাচ্ছ এখানে চারটে টেবিল কিন্তু পাতা আছে, আর মোটামুটি এখানে কিন্তু পনেরো থেকে কুড়ি জন বসে খাওয়া দাওয়া করতে পারবে। তো চলো আমরাও বসি। আর যেহেতু দুপুরবেলা আরেকটু পরে লাঞ্চ টাইম হয়ে যাবে, তো লাঞ্চ টাইমের আগে চেষ্টা করছি যে ভিডিওতে সমস্ত কিছু তোমাদেরকে শেয়ার করে দেওয়া। তো চলো আস্তে আস্তে খাবারগুলো অর্ডার দিই, খাবারগুলো আসুক আমার সামনে, তারপর জানাচ্ছি। আসুক। ফাইনালি কিন্তু Hindu Hotel থেকে সমস্ত খাবার দাবার নিয়ে নিচ্ছি। এবার এখানে বলবো সমস্ত খাবার দাবার নিয়ে আরো কিন্তু এখানে অনেক মাছের ভ্যারাইটি আছে, বাট যদি সাজাতে যেতাম পুরো টেবিলটা ভর্তি হতো, তো আদার্স মানুষ খাচ্ছে যেহেতু প্রবলেম হবে, তাই কিছু কিছু আইটেম নিয়ে নিয়েছি। আর এখান থেকেও আমি সব আইটেম খাবো না, জাস্ট তোমরা দেখানোর জন্য নিয়েছি। ভেজ থালিতে যেটা তোমরা পাবে, যেটা থার্টি ফাইভের থালি, সেটা তোমাদের একটু বলে দিই। এখানে তোমরা লেবু, পেঁয়াজ, ডাল, এক রকমের তরকারি দিয়ে এই থালিটা পুরো পেয়ে যাবে। আর সঙ্গে পাবে পাঁপড়, পাঁপড়টা গোটা থাকবে না, হাফ থাকবে। তো এটা হবে তোমাদের থার্টি ফাইভ রুপিসের থালি। এইবার এখানে এত রকমের ভ্যারাইটিস আছে, তার মধ্যে তোমরা যে দু ধরনের এখানে সবজি হয় পার ডে। একটা আজকে হয়েছে পুঁই শাক কুমড়ো দিয়ে চচ্চড়ি, দেখতে পাচ্ছ কুমড়োর তরকারি যেটাকে বলি, আর একটা হচ্ছে লাউ শাকের চচ্চড়ি। এই দুটো তরকারির মধ্যে যে কোনো একটা তরকারি তোমরা নিতে পারবে। এখানে আমি জাস্ট তোমাদের দেখানোর জন্য নিয়েছি। এখানে আজকে হয়েছে নিম বেগুন ভাজাই, দেখো নিম বেগুন ভাজা, মানে এটা কিন্তু লিটারালি কোনো হোটেলে তোমরা পাবে না এইসব স্ট্রিট সাইড হোটেল ছাড়া। আর আজকে হয়েছে উচ্ছে আলু ভাজা, আর হয়েছে এখানে নর্মাল আলু ভাজা। এখানে তোমরা কিন্তু আলু ভর্তা পেয়ে যাবে, মানে আলু সেদ্ধ বা আলু ভাতে যেটা সেটাও পেয়ে যাবে। আর একটা তরকারি হয়েছে এখানে বেগুন আলু দিয়ে একটা তরকারি হয়েছে। প্রত্যেকটা প্লেট এখানে দেখতে পাচ্ছ দশ টাকা করে প্লেট। এই ছোট যে প্লেট তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটাই হচ্ছে দশ টাকা করে, পার প্লেট দশ টাকা করে পড়বে। এখানে আছে মুগ মুসুর ডাল, মানে দুটো ডালকে মিক্স করে বানানো হয়েছে। তোমাদের ডালের ঘনত্বটা দেখাচ্ছি জাস্ট দেখো, লিটারালি একদম পাতলা, কিছু দেওয়া নেই, জাস্ট ধনে পাতা দিয়ে করা হয়েছে। কুড়ি টাকা বাটি পড়ে এটা। আর এখানে আমি নিয়ে নিচ্ছি বিভিন্ন ধরনের মাছ, তার মধ্যে এখানে আছে হচ্ছে চারাপোনা মাছ। চারাপোনার মাছের সাইজটা কিন্তু বেশ বড়, লেজটা এতটা কড়া করে ভাজা ছিল লেজটা ভেঙে গেছে, মানে সাইজটা দেখো বেশ বড়। দাম পড়ে মাছের থালি স্টার্ট হয় এখানে কিন্তু ষাট টাকা থেকে। আর এখানে আজকে হয়েছে তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছের সাইজটাও কিন্তু বেশ বড়, একটা গাবদা সাইজের তেলাপিয়া মাছ দেখতে পাচ্ছি আমি। আছে কিন্তু এখানে ট্যাংরা মাছ, এই দেখো ট্যাংরা মাছের কিন্তু একটা বিশেষত্ব আছে, ট্যাংরা মাছটা করা হয়েছে আজকে সর্ষে দিয়ে ঝাল, যেটাও কিন্তু বেশ বড় সাইজের। আছে কিন্তু মাছের ডিমের বড়া, যেটা কিন্তু বেশ ইউনিক লাগছে আমার, কারণ নর্মালি মাছের ডিমের বড়া একদম গরম গরম খেয়েছি, এটা কিন্তু মাছের ডিমের বড়ার ঝাল, এটাও কিন্তু তোমার দশ টাকা পার পিস পড়বে আর বেশ বড় সাইজের। দেখাবো তোমাদের, অবশ্যই দেখাবো যে আমি কি কি নিচ্ছি। আছে এখানে হচ্ছে ভোলা মাছের ঝাল, এটাও কিন্তু সর্ষে বাটা দিয়ে পাতলা ঝাল হয়েছে। আর এখানে আছে কিন্তু কাতলা কালিয়া, কাতলার কিন্তু মাছের সাইজটা কিন্তু বেশ বড় সাইজের একটা মাছ দেওয়া হয়েছে।
আর নিয়ে নিয়েছি এখানে চাটনি, যেটাও কিন্তু পার প্লেট দশ টাকা করে আছে, পাঁপড় যেটাও কিন্তু দশ টাকা পার পিস। এই হচ্ছে এখানকার খাবার দাবার। এছাড়াও বিভিন্ন ধরনের খাবার তোমরা পেয়ে যাবে। আর মাটনটা আজকে হয়নি, বুধ আর শুক্র প্রতি সপ্তাহে এখানে মাটন হয়, যেটার দাম তোমাদেরকে আগেই কাকু বলে দিয়েছে, সেটা দাম পড়বে তিন পিসের দাম একশো আশি টাকা থালি দিয়ে। আচ্ছা, এবার থালিতে আমি তোমাদের বলে দিই কিছু জিনিস। যদি আমি এখানে চিকেনটা অ্যাড করি, এই যে চিকেন অ্যাড করলাম, একটা তরকারি, ডাল, একটা রকমের ভাজা আমি নিলাম, আর চাটনি পাঁপড় দিয়ে এই থালিটা আমার পড়বে পুরোপুরি আশি টাকা। আর যদি ওই ভাতের চালটা চেঞ্জ হয় তাহলে সেটা হয়ে যাবে নব্বই টাকা। আর যদি চিকেনের বদলে আসে মাটন তাহলে সেখানে তোমাদের হয়ে যাবে থালিটা ওয়ান এইটটি রুপিস। আর এক্সট্রা তোমরা যা যা নেবে তার জন্য তোমাদের দশ টাকা করে পে করতে হবে। এই হচ্ছে এখানকার খাবার দাবার। তো চলো এবার আমি কি কি নিই সেগুলো নিয়ে তোমাদের সামনে ফিরছি। কিছু কিছু আইটেম নিয়ে নিয়েছি, আর যা যা নিয়েছি সেটা তোমাদেরকে বলছি খাওয়া দিয়ে। আচ্ছা, এখানে ভাতের কোয়ান্টিটি ঠিক হচ্ছে এরকম, তখন ছড়ানো ছিল বলে দেখাতে পারিনি। এই হচ্ছে ভাতের কোয়ান্টিটি, মানে একজনের জন্য এনাফ। আর যদি তোমরা এক্সট্রা ভাত নাও তার জন্য তোমাদের আলাদা করে পে করতে হবে। এক্সট্রা ভাতের জন্য I think আমার মনে হয় পাঁচ টাকা করে পে করতে হয়, তাও সেটা আমি তোমাদের জেনে বলে দেবো। আচ্ছা, ফার্স্টে স্টার্ট করবো হচ্ছে একদম মুগ মুসুর ডাল দিয়ে। ডালটা কিন্তু বেশ ঘন, মানে লিটারালি এরকম ঘন ডাল কোথাও পাওয়া যায় না। মাখিয়ে নিই একদম। হুম,
না না না
বেশ ভালো লাগছে। আর হালকা ধনে পাতার গন্ধ, আর সঙ্গে এরকম আছে আলু ভাজা, বেশ ক্রিস্পি নয় আবার ক্রিস্পি। এই আলু ভাজা ঠিক অন্যরকম, মানে এমনভাবে ভাজা হয় যেমন সে নেতিয়ে যায় যেমন আলু ভাজাগুলো, ঠিক সেরকম, বেশ ক্রিস্পিও নয় আবার খুব বেশি নরমও নয়।
বাবা, আমার তো কোনো লাগে না, আমি তো অর্ডার দিই না।
হুম, এমন একটা জিনিস যেটা আমি কোনো স্ট্রিট সাইড হোটেলে ফার্স্ট টাইম ট্রাই করছি, নিম বেগুন। হ্যাঁ, আমরা এই জিনিসটা কিন্তু ঘরে অনেকেই ট্রাই করি, বাট কোনো স্ট্রিট সাইড হোটেলে কিন্তু এই জিনিসটা পাওয়া যায় না, যেটা আমি ফার্স্ট টাইম হিন্দু হোটেলে এসে দেখলাম। তো চলো, দেখতে পাচ্ছি একদম নিম পাতা, এই যে নিম পাতা বেগুন দিয়ে করা হয়েছে, দেখি কেমন লাগে খেতে।
হ্যাঁ না, চিকেন দুটোই হলো খাবার।
আমার কিন্তু হেভি লাগে নিম বেগুন বা নিম আলু ভাজা, যেটা বেশ তেতো তেতো লাগে, তো দুর্দান্ত লাগে।
আর কিছু? একশো পঁচাশি টাকা।
এমন হয় হয়তো একদম তেতো তেতো ভাব, ভালো লাগবে। এবার আছে কিন্তু লাউ শাকের চচ্চড়ি, দেখতে পাচ্ছ বেশ ঘন, আর একদম লাউ ডাঁটা শাক দিয়ে করা হয়েছে চচ্চড়িটা, তিল পোস্ত যেটাকে বলা হতো চচ্চড়ি টাইপসের। তো চলো একটু নিয়ে নিই। জিনিসগুলো এতটা ইউনিক আইটেম লেগেছে আমার, তো আমি নিতে বাধ্য হয়েছি।
ফাঁকার টাইম ভুলে গেলেন, আমি না দিলে
হুম, একদম কচি যেরকম ডাঁটা হয় সেরকম যে ডাঁটাটা তরকারি করেছে, দুর্দান্ত লাগবে। এই হচ্ছে মাছের ডিমের বড়া। মাছের ডিমের বড়ার সাইজটা দেখো জাস্ট বিশাল বড় একটা মাছের ডিমের বড়া, তাও আবার তোমরা পেয়ে যাবে দশ টাকায়। হ্যাঁ, শুধু মাছের ডিমের বড়া না, এখানে কিন্তু পেঁয়াজ দিয়ে সমস্ত জিনিসটাকে ঝাল করা হয়েছে, তোমাদেরকে ভেঙে দেখাই।
দু হাত ইউজ করছি। এই দেখো ভেতরে কিন্তু পেঁয়াজ, একদম ধনে পাতা, কাঁচা লঙ্কা দিয়ে করা হয়েছে। যদি গরম গরম হতো না, টেস্টটা দুর্দান্ত লাগতো। হুম, বড়াটা ঝাল হয়েছে বলে বড়াটার মধ্যে ঝালটা বেশ দুর্দান্ত লাগছে খেতে। প্রপার নুন মশলাগুলো ভালোভাবে ঢুকে যেত, হেভি লাগছে। এতদিন গরম গরম বড়া খেয়েছি, আজকে বড়ার ঝালটা ট্রাই করলাম, বেশ ভালো লাগছে। এই হচ্ছে বিশাল বড় একটা ট্যাংরা মাছ। এই ট্যাংরা মাছের ঝালটা তোমাদের যদি আলাদা করে নিতে চাও তাহলে দাম পড়বে ট্যাংরা মাছের চল্লিশ টাকা। দেখি মাছটা কিরকম। মাছটা কিন্তু বাইরে থেকে কিন্তু ক্রিস্পি ভাবে ভেজে নেওয়া হয়েছে। এবার আমার যেটা দেখে মনে হচ্ছে মাছগুলোকে কিন্তু আলাদা করে ভেজে রাখা হয়, আর যখন কেউ চায় তখন এই ঝোলটার মধ্যে দিয়ে দেওয়া হয়। তো দেখি মাছটা কিন্তু ভালোভাবেই ভাজা হয়েছে, বেশ ক্রিস্পি করে ভাজা হয়েছে। আর মাছগুলো তো ভীষণ কাটা, একদম সর্ষে বাটা দিয়ে ঝাল, কাঁচা লঙ্কা দিয়ে ট্রাই করি ট্যাংরা মাছের ঝাল। আর মাছটা কিন্তু ভালোই ফ্রেশ। হুম, দুর্দান্ত লাগছে। যদি খাবারগুলো যদি একটু গরম হতো না, হেভি লাগতো। এটা কিন্তু দোকানের কোনো দোষে, এত জোরে স্পিডে ফ্যান চলছে যে খাবারগুলো রীতিমতো তোমাদের দেখা থেকে খাবার লিটারেলি ঠান্ডা হয়ে যাচ্ছে। এরপর দেখাবো তোমাদের এই যে রুই কাতলা মাছের কালিয়া, দেখতে পাচ্ছ কালারটা দেখো, টেক্সচারটা দেখো, একদম লাল লাল। দাম পড়বে চল্লিশ টাকা। মাছের কিন্তু সাইজটা বেশ ভালো, আর একদম এরকম একটা সাইজের মাছ দেওয়া হয়েছে। মাছগুলো কিন্তু ফ্রেশ, মানে এখানে কিন্তু কোনো যে আজকে রেখে বাসিটা তোমাদের খাবে সেরকম নয়। বা সেটা তোমরা বিচার করতে হলে তোমরা সকাল সকাল চলে আসবে, রান্না বান্না দেখবে, খাওয়া দাওয়া করবে। আমি এখন খাই। রান্নাগুলো হচ্ছে একদম প্লেন আর ঘরোয়া, মানে ঘরে যেরকম তোমরা খাবার দাবার পাবে ঠিক সেরকম। এবার অনেকে বলবে তেল ঝাল মারলে দেখো স্ট্রিট সাইডে খেতে গেলে একটু তেল ঝাল মশলা না হলে মানুষজন খাবে না সেই খাবারটাকে, তাই এগুলো তো একটু আধটু থাকে। এবার আছে চিকেনের ঝোল, দেখতে পাচ্ছ দু পিস চিকেন আর সঙ্গে আলু দিয়ে তোমার থালিতে পড়বে আশি টাকা। বেশ লাল, একদম উপরটা গাঢ় লাল। আর এই চিকেনের সাইজ গুলোতে একটু আমার মনে হচ্ছে আর একটু বড় হলে ভালো হতো। চিকেনের মধ্যে মনে হচ্ছে চিকেনটা খুবই কম আছে। যাই হোক, তো চলো চিকেনটাকে ঢালি। লেবু অলরেডি আমি আগে মাখিয়ে নিয়েছি। আর দেখো লাল একদম ঝোল, সঙ্গে এরকম আলু। আহা, আলুটা কিন্তু বেশ নরম। একটু চিকেন নিয়ে নিই, লেগ পিস নেই, বাট লেগ পিসের ছোট অংশ পেয়েছি। মেখে
আসুন, সব
হুম,
এখানে ফাইন রাইস দেবে,
লাল লাল চিকেনের ঝোল, দুর্দান্ত, একদম প্লেন গরম, কোনো ঝাল নেই, হালকা একটা গরম মশলার ফ্লেভার আর সিম্পল একদম খাবারটা বেশ ভালো লাগছে। মানে পাতলা ঝোল যেমন হয়, শুধু তেলটাকে অ্যাভয়েড করলে যদি পাতলা ঝোল হয় খাবার জন্য একদম উপযুক্ত।
আর এতক্ষণ আমি খাবার দাবার খাচ্ছি, এত মানুষ খাচ্ছে আর বেড়ে যাচ্ছে, তোমার দোকানটার ভিড় দেখে আন্দাজ করে পারো দোকানে খাবার দাবারটা কেমন হতে পারে।
यही पैसे में खाना कैसे लगा बात सही है।
প্রায় পঞ্চাশ বছর হতে যাচ্ছে দোকানটা, থেকে মানুষজন কিন্তু এখানে খাবার দাবার বেশ পছন্দ করে। আমি তোমাদেরকে আগেই বলছিলাম দুবেলা হতে যাচ্ছে, মানুষের ভিড় কিন্তু লিটারেলি বাড়ছে।
क्या किया हो जाता खाने से लालची हो जाता
তো আমি তাড়াতাড়ি খাবার দাবারটা শেষ করি। আছে কিন্তু এই যে লাস্টে চাটনি, আর এই হচ্ছে পাঁপড়, বিশাল বড় একটা পাঁপড়। পাঁপড়টাকে ভেঙে নিই,
फिर आएगा, ठीक है। अच्छा लो
এই পাঁপড়টাকে আমি ভেঙে নিয়েছি, আস্ত পাঁপড়। আর চাটনির মধ্যে তোমাদের দেখাবো দশ টাকার চাটনিতে কাজু থেকে শুরু করে কিশমিশ সমস্ত কিছু ইউজ করা হয়েছে, টমেটোর চাটনি, হুম দুর্দান্ত, এর সঙ্গে পাঁপড়।
ওখানে একটা সরু চাল দেবে,
এখানকার খাবার দাবার আমার কিন্তু বেশ ভালোই লেগেছে।
লাউ ডাঁটা চচ্চড়ি ভালো হবে, লাউ ডাঁটার চচ্চড়ি, ডিম বেগুন, কুমড়ো পুঁই শাক, ডিম বেগুন, কুমড়ো পুঁই শাক, লাউ ডাঁটার চচ্চড়ি, নিম বেগুন, আলু করলা ভাজা, আলু চোখা, পুঁই শাকের তরকারি, লাউ ডাঁটার তরকারি ভালো হবে, লাউ ডাঁটা একদম ভালো মতো।
এটা বলবো না যে খুব ভালো, বা এটাও বলবো না খুব খারাপ, কিন্তু আমার ভালো লেগেছে। মানে একদম কম দামে ভালোভাবে খাবার দাবার খেতে গেলে তোমাদের কিন্তু Hindu Hotel এ আসতে হবে। আর খাবার দাবার তোমরা রিজনেবল প্রাইসেই পেয়ে যাবে। দেখলে তো মাছের দাম এতটাই কম, চল্লিশ টাকা মাছের দাম। তো চলো এবার আমি আস্তে আস্তে সমস্ত খাবার দাবার শেষ করি, তারপর তোমাদেরকে বাকি কথা বাইরে গিয়ে বলছি।
আর কি দেবো?
Hindu Hotel থেকে সমস্ত খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর সমস্ত খাবারের তোমাদের রিভিউ আমি দিয়ে দিয়েছি। খাবার দাবার কিন্তু বেশ ভালো। এবার বলছি এক্সাক্ট লোকেশনটা, একদম তোমরা তো সবাই চেনো আমাদের প্রিয় ধর্মতলা Dacres Lane. দেখতে পাচ্ছ রাস্তাটা দেখে হয়তো বুঝতে পারছো, একদম ধর্মতলা Dacres Lane থেকে ভেতরে ঢুকে সুরুচি রেস্টুরেন্ট ক্রস করলেই একটা রাস্তা চলে যায় ডান, একদম বাঁ দিকে, আরেকটু এগিয়ে পড়ে যাবে ডান দিকে রাস্তা। ঠিক ডান দিকে রাস্তা বেকার আগেই তোমরা পেয়ে যাবে এরকম বড় বড় করে লেখা আছে Hindu Hotel, দেখবে বড় বড় করে মেনু কার্ড আছে। তো এখানে ঢুকে পড়বে, একদম জমিয়ে দুপুরের লাঞ্চটা করবে। একদম দুপুর এগারোটা থেকে স্টার্ট হয় দোকানটা, ঠিক একদম বিকেল চারটে অবধি তোমরা এখানে সমস্ত খাবার দাবার অ্যাভেলেবেল পেয়ে যাবে। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আর চেষ্টা করেছি নতুন একটা জায়গার সন্ধান দেওয়ার, নতুন বলবো না, হয়তো দেখেছো করনি, বাট আমার কাছে এটা নতুন লেগেছে তাই আমি তোমাদেরকে জানিয়েছি। চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।